হ্যাঁ বন্ধু, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো অনেকটাই লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। কালকে তো ঠান্ডা বৃষ্টি পড়ছে, ওই জন্য তাই জন্য সবাই মিলে খুব তাড়াতাড়ি শুয়ে পড়া হয়েছিল। তো যাই হোক, আজ রান্নাবান্না টুকটাক এখনও শুরু হয়নি। এই যে সবজি কাটতে বসেছি, তো এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছু আছে। আজকের একটু অন্য কিছু হবে, মানে ভাত ছাড়া আজকে অন্য কিছু হবে।
বাজার এখনো আসেনি, আসবে।
বাজার এখনও আসেনি, তো একটু fried rice করা হবে, যেহেতু ননদ আসবে দুপুরবেলা, ওই জন্যই এই আয়োজন। তো আজকে সব কিছু করবো আস্তে আস্তে, তোমাদেরকে দেখাবো। তাহলে চলো সবজিটা কেটে নিই। এখনও বাজারহাট আসেনি, কী কী আসে না আসে সব কিছু দেখাবো। আর এদিকে শুধু ভাত হয়েছে, মা তো ভাত খাবে, আর কালকে তরকারি আছে, মাছ আছে, পালং শাক আছে, হয়ে যাবে। আর এখন এইগুলো করবো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালোই লাগবে খেতে, ওই জন্য আমি তাহলে চলো আজ একটু fried rice করা যাক।
এখনও টুকটাক যেটুকুনি ছিল বৌমা কেটে নিচ্ছে, বাজার এখনও নেই।
সবজিগুলো কেটে নিই।
এই যে বাজার একদম ফাঁকা। ছেলে বাজারে গেছে, আসুক কি আনবে কি না আনবে সবই আপনাদের দেখাবো। তাহলে বৌমা যেটুকুনি আছে বললাম তুমি সেটাই কেটে রেখে দাও, তারপর আসলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম
অনেকটা বেলা হয়েও গেছে।
হুম চালটা ভিজিয়ে দিতে হবে, চালটা ভিজিয়ে দাও।
এই যে ছেলে বাজার দিয়ে চলে এসছে, এখানে মাংস নিয়ে এসছে, এখানে fried rice করবে, চাল আর এই যে মশলাপাতি যা লাগে এখানে নিয়ে এসছে। দুটো ফুলকপি এনেছে, বড় বড় কপিগুলো বেশ সুন্দর না, বেশ ভালো ফুলকপিগুলো।
হুম হুম
সব ভেজে নিয়েছে বৌমা। আমি একটু বাইরে গেছিলাম, এখানে আলু ভেজে নিয়েছে। এখানে সব যা যা ফ্রাইড রাইস লাগবে সব কিশমিশ, কাজু বাদাম, বিনস, সব কিছু রেখে দিয়েছে।
কাজু, বিনস, ফুলকপি, ক্যাপসিকাম।
এখানে যে চাল ভেজানো আছে, আর এখানে মাংস রেডি আছে। এখনও টিফিন করিনি, এবার একটু টিফিন করবো, করে অনেকটা বেলা হয়ে গেছে, টিফিনটা করে মাংসটা বসাবো। তো মাংস যখন বসাবো আপনাদের সব দেখাবো কীভাবে করি কি না করি। তাহলে আপনারা ভিডিওটা থাকতে থাকে। আর বৌমা বাচ্চাটাকে চান করিয়ে আসে। সব এদিকে সব রেডি করা হয়ে গেছে। এবার আমি মাংসটা বসিয়ে নেবো। তাহলে এবার কড়াইতে তেল দিয়ে দিই। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আছে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, ফোড়নে ফোড়নে আমি এগুলো সব দিয়ে দেবো।
এখানে অল্প করে কাঁচা পেঁয়াজ আছে, পেঁয়াজটা আমি এর ভেতরে দিয়ে দেবো, একটু ভেজে নেবো।
বাবা কোথায় গেছে রে?
এখানে সব মশলা রেডি করা আছে, আদা পেঁয়াজ রসুন টমেটো সব এর মধ্যে দেওয়া আছে।
মার্কেটে? একবারে একবার
এগুলো আমি এখন দিয়ে দেবো এর ভেতরে।
একবারে বলে। হ্যাঁ, মাথাটা ধরো, মাথাটা ধরো, ঘাড় ব্যথা হয়ে যাবে। হ্যাঁ, একটু বসে তো লাগবে দেখো পড়াশোনা করছে।
পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো।
কতদিন আমার কাছে সাজে, পেছনে দিকে সাজিয়ে দিই, সবাই আমার কাছে সাজতে যাবে, তুমি যাবে সাজতে? কত জিনিস আছে আমার জানো? মানে অনেক জিনিস, এত সোয়েটার করে করে মুখে করে করে সোয়েটার নিয়ে সাজিয়ে দেবো। হ্যাঁ, সাজবে তো?
এর মধ্যে হলুদটা দিয়ে দেবো, লঙ্কাটা এখন দেবো না, লঙ্কা এখানে বাচ্চা খাবে তো, বাচ্চা তরকারিটা তুলে আমি পরে দেবো।
ঠিক আছে, অনেক জিনিস আছে। হ্যাঁ, সুন্দর করে সাজিয়ে দেবো। হ্যাঁ, সুন্দর জামা
তাহলে আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নিই।
গরম জল
এবার আমি জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, তোর মতন সবুজ চুজ করলাম না, কি করবো, গোলা উঠে যাচ্ছে আমার মুখে,
নুনটা দিয়ে দেবো।
বাবা, ওই জন্যই তো আমার কাছে করে। হ্যাঁ, ওই জন্যই তো আমার কাছে করে।
ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার মাংসটা দিয়ে দেবো। লেগ পিসগুলো একটু আগে দিই, মোটা মোটা।
গরম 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 তো, হ্যাঁ গরম তো।
ও এখন দিদির মতো বই পড়ে।
এই সাবানটা দেবো?
হ্যাঁ, ওই যদি ও এখন ওর দিদির মতো বই পড়ে জানো, তোমার মেয়ের মতো।
তাই আমি দিদি বলতো
সকালে উঠে খেয়ে দে দরজা বন্ধ করে ওই ঘরে গিয়ে বই পড়বে।
একা একা, বাহ ভালো তো।
হ্যাঁ।
আর বাবা পড়াশোনা করতেই হবে বাবা, জানো তো পড়াশোনা করতে গরম জল বাবা, গরম জল তো, ঠান্ডা তো দিচ্ছি না।
মিমি।
অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াহুড়া করছি একটু,
না নাকি বাবা, একটু জল হয়ে গেছে।
আর রবিবারে একটু দেরি হয়। তাহলে আমি ভালো করে মশলাটা কষিয়ে মাংসটা কষিয়ে নিই।
হ্যাঁ ওই তো
জল দাও আমাকে। আমার কষানো হয়ে গেছে।
তুমি কোন জল কোথায়
আগে যে বাচ্চার মাংসটা তুলে রেখেছি, এবার আমি লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে দিচ্ছি।
তাহলে আমার ব্যাগের মধ্যে তো জামা আছে, দিদির ফোনটা দিদির ফোনেই বলছি।
আর দেবো না, ঝাল হয়ে যাবে।
জল ঢেলে দিয়েছি কিন্তু। এই তো একটু আগেই ফোন করলো। কবে ফোন করলো?
আর একটু
না মানে মেসেজ করেছিল।
এবার আরেকটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু, আমাদের আলু কত লাগে দেখুন, আলুটাই ভালো খাবে। দেখি মাংস কতটা কি হলো। হয়ে গেছে আমার মাংসটা। এবার আমি এই যে গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নামিয়ে দেবো। এবার নামিয়ে দেবো। ওই সাইডে হয়ে গেছে আমার মাংসটা। ছানিয়ে নিয়ে মাংস হয়ে গেছে। এবার আমি ভাতে জল বসিয়ে দিলাম, এটা গরম থাকবে। রান্না সব কমপ্লিট হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় তিনটে। যাই হোক, কি রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি। এখানে করেছি চিকেন, একটা চিকেন করেছি, স্যালাড বানিয়েছে, আর এখানে ফ্রায়েড রাইস বানিয়েছে। যে এই হচ্ছে খাবার আজকে। এখন সব আসুক, চান করতে গেছে, আসলে পরে তারপর সব খেতে দেবো। এই যে সব খেতে বসে গেছে, খাবার সব দিয়ে দিয়েছি এখানে সব। মিন্টুকে দেখাবো। খেয়ে না, কি খাচ্ছ চুটকুটি, কি খাচ্ছ আজকে? এই যে আমার মেয়ে নাতনি এখানে বসে আছে, এই যে ছেলের মেয়ে বসে আছে ছোট, এই যে বৌমা, আর এদিকে ছেলে বসে আছে। সব খাওয়া দাওয়া হচ্ছে।
দেখো।
তার হ্যাঁ কি তুমি মাংস নেবে না কুটি?
না, আমি আমি
এ মা, ও তুমি মাংস ভাত আগে খেয়েছো না? হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এখন আর ভালো লাগছে না? ভালো লাগে না? আচ্ছা তাহলে তুমি শুধু খাও।
অনেক বাসন হয়েছিল, খেয়ে দিয়ে উঠে সব বাসনগুলো না মেজে ফেললাম, না হলে খুব মশা মানে হয়, মশা খুব কামড়ায়। তো তাড়াতাড়ি করে বাসন টাসন মেজে চলে এলাম ঘরেতে। এবারে হচ্ছে একটুখানি শোবো। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। Tata, bye, good night.